আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ল, যেটাকে বলা হয় De Morgan's Law অথবা দা মর্গানের সূত্র। এই দা মর্গানের সূত্রের যে দুইটা সূত্র আছে, সেই দুইটা সূত্রের প্রথম সূত্রটা আমরা এখন একটু সলভ করার চেষ্টা করি। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে সূত্র, সে সূত্রে আছে A union B prime equals to A prime intersection B prime. এটা আমাদের প্রুফ করতে হবে। তো প্রথমেই আমাদের যে বাম পক্ষ আছে, সেই বাম পক্ষটাকে আমরা ধরে নিচ্ছি। তো আমি যদি এখানে একটু লিখি প্রমাণ, তাহলে আমাদের যে বাম পক্ষ আছে এটাকে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে x belongs to এইটা A union B prime whole prime. আচ্ছা, তো আমরা জানি যে যদি এরকম বিলংস থাকে আর উপরে যদি প্রাইম থাকে, তাহলে এই প্রাইমটা যদি আমরা উঠাতে চাই তাহলে বিলংসটা হয়ে যায় not belongs to. তাহলে ইজিলি আমরা কিন্তু এইটাকে লিখতে পারি x is not belongs to A union B. Okay, আচ্ছা, এখন এই যে x is not belongs to A union B, তো এইটাকে আমরা যদি ভেঙে লিখতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি x is not belongs to A। আচ্ছা, মাঝে কি আছে আমাদের? ইউনিয়ন আছে, আর ইউনিয়ন এবং not belongs যদি থাকে তাহলে আমরা কানেক্টর হিসেবে এবং ব্যবহার করি, এবং। আচ্ছা, আরেকটা কি আছে? X is not belongs to B, x is not belongs to B. Okay, তো এখন আমরা কি করতে পারি, এই যে এটা not belongs আছে তাই না, তাহলে আমরা সুন্দর করে not belongs কে যদি আমরা belongs এ নিতে চাই তাহলে নিতে হবে প্রাইম, এবং তাহলে এইটাও যদি belongs করে দিই তাহলে প্রাইম চলে আসবে। অর্থাৎ প্রাইমটা উঠাই দিলে বিলংসটা not belongs হয়ে যায়, আর প্রাইম আনতে গেলে নট বিলংসটা বিলংস হয়ে যায়। আচ্ছা, এখন যদি আমরা এইটা, এখন কি আছে, এবং আছে এবং বিলংস আছে, তাহলে যদি এবং থাকে এবং বিলংস থাকে তাহলে এটাকে আমরা একবারে ইন্টারসেকশন দিয়ে লিখতে পারি, অর্থাৎ x belongs to A prime intersection B prime. আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশের এই অংশটা কিন্তু চলে এসেছে, সেটা হচ্ছে x হচ্ছে A prime intersection B prime এর একটা উপসেট। তাহলে এইবার যদি আমরা এইটা প্রুভ করতে পারি যে এই যে A prime intersection B prime এর উপসেটও A union B whole prime, তাহলে কিন্তু দুইটাকে সমান বলতে পারবো।
কারণ আমরা যদি বলি যে একটা সেট এরকম এ, এটার মান হচ্ছে 1 2 3, আরেকটা সেট বি, এটা হচ্ছে 1 2 3 4। তাহলে আমরা যদি একভাবে উত্তর করি যে এর সকল উপাদান বি এর ভিতর কিন্তু আছে, কিন্তু আমরা কি এই এ আর বি সেটকে সমান সেট বলতে পারবো? না, সমান সেট বলতে পারবো না, কারণ এই জায়গায় 1 2 3 আর এই জায়গায় আছে 1 2 3 4, অর্থাৎ চারটা উপাদান। তাহলে আমরা কখন সমান বলতে পারবো? আমরা তখনই সমান বলতে পারবো যখন আমরা দেখব যে এই যে এর যতগুলো উপাদান সবগুলো বি তে আছে, আবার একইভাবে বি এর সকল উপাদানগুলো এর ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। এই সেটটাতে কিন্তু বি এর সকল উপাদান এর ভিতর নেই, এই চারটা এতে নেই। সো সুতরাং আমরা কিন্তু এই দুটোকে সমান বলতে পারবো না। একইভাবে এইটা হচ্ছে এক্স এর একটা উপাদান আমরা পেয়েছি এইটা, সো আমাদেরকে আবার ক্রস চেক করতে হবে, অর্থাৎ A prime intersection B prime টাকেও আমাদের এইটার উপসেট এটা প্রুভ করতে হবে। সো আমরা লিখবো আবার, তো এইবার আমরা এটাকে ওয়াই ধরে নিচ্ছি, ওকে, যে ধরি ওয়াই বিলংস টু আমাদের যে সেকেন্ড পার্টটা ছিল A prime intersection B prime. আচ্ছা, তাহলে এইটাকে আমরা কিভাবে সলভ করতে পারি? খুবই ইজি ওয়েতে এটাকে আমরা সলভ করতে পারি। সেটা হচ্ছে এটাকে যদি আমরা আলাদা লিখি যে বিলংস আছে এবং ইন্টারসেকশন আছে, তো আমরা জানি যে বিলংস এবং ইন্টারসেকশন থাকলে, এই যে বিলংস এবং এবং ছিল আমরা ইন্টারসেকশন লিখেছিলাম, তাহলে এখন আছে কি ইন্টারসেকশন এবং বিলংস, তাহলে এখানে আমরা কি লিখবো? এবং লিখে এটাকে আলাদা করব। তাহলে y belongs to A prime এবং y belongs to B prime। এখন আমরা আগের নিয়ম অনুসারে যদি বলি যে এখানে তো আমাদের কি আছে, প্রাইম আছে, আমরা চাচ্ছি প্রাইমটা যেন এর উপরে আর বির উপরে না থাকে, তাহলে প্রাইম উঠাই দিলে বিলংসটা কি হয়ে যাবে, not belongs হয়ে যাবে। তাহলে not belongs to A এবং y is not belongs to B। Prime ছিল, প্রাইমটা উঠাই দিলে not belongs হয়ে গেল। এখন যদি আমরা এটাকে একসাথে করে লিখতে চাই তাহলে আমাদের এখানে কি আছে, not belongs. আচ্ছা, not belongs এবং আর এবং যদি থাকে ওইটাকে আমরা ইউনিয়ন লিখব, তাহলে হবে এ ইউনিয়ন বি। এখন আমাদের এখানে প্রাইমটা আনতে হবে, তাই তো, কারণ not belongs আসছে। তাহলে আমরা যদি লিখি y is not belongs, যা যদি উঠাই দিই, এটাকে যদি not belongs কে যদি বিলংস রাখি তাহলে আমাদের কি আসবে, একটা প্রাইম সাইন চলে আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে A prime intersection B prime X এর উপাদান, আবার এ ইউনিয়ন বি প্রাইম এটা ওয়াই এর উপাদান। তার মানে আমরা ক্রস চেক করে এই যে এ ইউনিয়ন বি প্রাইম থেকে A prime intersection B prime পাচ্ছি, আবার A prime intersection B prime থেকে A union B whole prime পাচ্ছি। তার মানে আমরা বলতে পারি যে এই দুইটা অর্থাৎ A union B whole prime এবং A prime intersection B prime সমান হবে। ওকে, তো আমাদের দ্বিতীয় যে এটা আমাদের প্রমাণ হয়ে গেল, এবং মর্গানের দ্বিতীয় যে সূত্রটা সেটা হচ্ছে এরকম A intersection B whole prime equals to A prime union B prime. So এইটার প্রমাণ খাতায় করে কমেন্ট বক্সে জানিয়ে দিও।